খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly. বর্তমানে প্রায় হারিয়ে যেতে বসেছে হরবোলা শিল্প এবং শিল্পীরা। একটা সময় ছিল যখন বাংলার কোনো ফাংশন বা জলসা হরবোলা শিল্পীদের ছাড়া চলতো না। তাই এই শিল্পীরা আজ রুজি রুটির টানে আজ অন্য পেশায়। এরকমই একজন হরবোলা শিল্পী হলেন কোন্নগর নবগ্রাম শিল্পারের বাসিন্দা সুরজিৎ অধিকারী। একসময় তিনি বাংলার বিভিন্ন প্রান্তে ওই হরবোলা শিল্পের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু বর্তমানে হরবোলা শিল্পী হিসাবে তার আর ডাক আসে না। তাই সেই পেশা ছেড়ে দিয়ে সুরজিৎ বাবু আজ রঙিন মাছ এবং কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে কোনো মতে দিন চালাচ্ছেন। বর্তমানে সুরজিৎ বাবুর কোথাও ডাক না আসলেও তার দোকানে আসা খরিদ্দারদের বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গলার ভঙ্গিমায়, আবার কোনো সময় বিভিন্ন পশু পাখির আওয়াজ করে থাকেন।
বাংলাদেশে যত ঝড় যায়, আমপান ঠানপানে যে ঝড়গুলো বেরিয়ে যায়, সেই ঝড়ের আওয়াজ।
সুরজিৎ অধিকারী জানান, তার মামা ছিলেন হরবোলা শিল্পী। মামাকে দেখেই প্রথমেই পশু পাখির ডাক শুরু করেন। তার জন্য বাবার কাছে মার খেতে হয়েছে, কিন্তু পরে সবাই এটাকে মেনে নিয়েছিলেন। তারপরে নিয়মিত এটাকে অভ্যাস করেছিলেন।
আমার আট বছর বয়স থেকে আমার আমি হরবোলা স্টার্ট করি। প্রথম হচ্ছে আমার মামা ধীরে দুলাল চক্রবর্তী, সে হরবোলা করতো। তারপর আমি নিজে নিজে হরবোলা স্টার্ট করি। প্রথম আমার কুকুরের আওয়াজ, কুকুরের আওয়াজ দেওয়ার পর তখন আমার মা আমাকে, আমার বাবা আমাকে মারে। মারার পর তখন আমার দিদি বলছে, আমার মেজদি বলেছে যে এটা কিন্তু ও মুখে আওয়াজ করেছে, সেই জন্য আমার বাবা মেরেছিল। আমি তখন ভেবেছি এটা সাকসেসফুল। তারপর বিভিন্ন আওয়াজ করতে করতে এখন বিভিন্ন জায়গায় স্টার্ট করি প্রোগ্রাম করতে।
পরবর্তীতে পাড়ার অনুষ্ঠান থেকে শুরু করে টিভির পর্দা কিংবা রেডিওতেও তিনি পারফর্ম করেন, কিন্তু একটা সময় গিয়ে কোনো সুযোগ পাওয়া যায়নি। বাবা মার হঠাৎ ক্যান্সার ধরা পড়ে, ভাইও ক্যান্সারে আক্রান্ত, তাই সংসার চালাতে বাধ্য হয়েই দোকান খুলে বসতে হয়েছে।
আমি যেমন ত্রিপুরায় গেছিলাম, গুয়াহাটি গেছিলাম, তারপর মান্না নাইট করেছি আমি জাগরণী ক্লাব কাঁচরাপাড়া কল্যাণী, ওইখানে আমি খড়গপুর গেছি। হ্যাঁ, radio, all India radio, Akashvani ভবনে আমি যুববাণী মঞ্চ প্রত্যেক মাসে মাসে অনুষ্ঠান করতাম এবং আকাশ ইসে ই টিভি সেন্টারেও, গলবিনে যে টিভি সেন্টারেও আমি প্রোগ্রাম করেছিলাম। অর্থনৈতিক কাঠামো খারাপ হয়ে গেছে, বাবা মা ক্যান্সার হয়ে গেছে, ভাইটি ক্যান্সার হয়ে গেছে।
এখন কি সেই জায়গা থেকে আর ডাক আসে না?
না, কেউ এখন তো অনুষ্ঠান হরবোলা আমাদের এখন অনেকেই পছন্দ করে না, জানেও না মনে হয়। যদি সব মানুষ যদি ইসে সঙ্গ দেয়, হরবোলাকে সঙ্গ দেবো, সেই জন্য সঙ্গ এখন কেউ পাচ্ছে না। সেই জন্য কেউ যদি সবাই মিলে যদি আমরা মনে করি এটাকে হরবোলা মঞ্চ আমরা তৈরি করে দেবো, তাহলে হরবোলা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এরকম শিল্পীরাও কিন্তু যেতে পারে। হরবোলা যারা যারা শিল্পী, হরবোলা যারা যারা জানে,
রাজ্য সরকারের তরফ থেকে কেবলমাত্র মাসিক হাজার টাকা ভাতা পাওয়া যায়, যা থেকে কিছুই হয় না বললেই চলে।
আমাকে ইসে দেয়, একটা ভাতা দেয় সরকার। আমার মুখ্যমন্ত্রী Mamata Banerjee প্রেরণায়, অভিষেকের প্রেরণায় আমাকে একটা ভাতা দেয় এক হাজার টাকা,
কি ভাতা সেটা?
শিল্পী ভাতা।
হ্যাঁ হ্যাঁ, আর কি চাইছেন আপনারা যে শিল্পীটা শিল্পটাকে কি আরো তুলে?
আরও উন্নত ধরনের হলে বিভিন্ন জায়গায় যেতে পারলে তাহলে অর্থনৈতিক একটু কাঠামোটা একটু কম হবে, অভাবটা কম থাকবে সবাই সহযোগিতা করলে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।